হ্যালো এভরিওয়ান, আপনারা যে যেখানে আছেন, আপনারা যদি চান আপনাদের বর্তমান কাজ ঠিক রেখে বর্তমান কাজের পাশাপাশি প্যাসিভ ইনকামের সিস্টেম তৈরি করবেন, তাহলে আপনাদের জন্য আছে DXN direct selling company. DXN আমাদেরকে দিচ্ছে অসংখ্য অপরচুনিটি। আর DXN এর সাথে বিজনেস করতে যদি চান, আপনাকে DXN business card সর্বপ্রথমে বানাইতে হবে, DXN account বানাইতে হবে। DXN account বানানোর পরে আমাদের সর্বপ্রথম যে কাজটা হবে, আমাদের প্রয়োজনীয় পণ্যগুলি কিনে ব্যবহার করা। যে পণ্যগুলো আমরা পূর্ব থেকে ব্যবহার করে আসছি, কোন কোন পণ্যগুলো আমরা ব্যবহার করতেছি, যেরকম টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ, তেল, লোশন, ক্রিম, চা, কফি ইত্যাদি অন্য অন্য দোকান থেকে কিনে ব্যবহার করতেছি। এখন DXN এর সাথে বিজনেস করার জন্য আমরা DXN এর যে বিজনেস কার্ড বানাইছি, ওই বিজনেস কার্ড দিয়ে DXN এর পণ্যগুলি কিনে ব্যবহার করব। আর DXN এর পণ্য আসে সারা ওয়ার্ল্ডে, প্রত্যেকটা কান্ট্রিতে DXN এর পণ্য আপনি পাবেন। এই DXN এর পণ্য কিনে যখন আমরা ব্যবহার করব, এই পণ্যের বেনিফিট শেয়ার করার মাধ্যমে আমরা প্রত্যেকটা কান্ট্রিতে কাস্টমার তৈরি করতে পারবো। তার মানে আমি নিজে পণ্য ব্যবহার করতেছি, পণ্য যদি আমার কাছে ভালো লাগে, এই ভালো লাগার বিষয়টা আরেকজনের সাথে শেয়ার করে আমরা জায়গায় বসে থেকে সারা ওয়ার্ল্ডে বিজনেস করতে পারতেছি। তার মানে আমাদেরকে DXN company অসংখ্য অপরচুনিটি দিচ্ছে। জাস্ট আমাদের কাজটা কি? আমাদের কাজ হচ্ছে DXN এর পণ্য কিনে ব্যবহার করা। আর DXN পণ্য কেনার আগে আপনাকে DXN এর বিজনেস কার্ডটা বানানো, এবং DXN এর বিজনেস কার্ড বানানোর ক্ষেত্রে আপনি এখানে একটা অপরচুনিটি পাচ্ছেন, DXN এর প্রোডাক্টগুলো আপনি ডিসকাউন্ট প্রাইসে আপনি কিনতে পারবেন। DXN এর প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইসে কেনার পরে এই পণ্য ব্যবহার করতেছেন, আগে যেরকম অন্য পণ্য ব্যবহার করছেন, এখন এটার বেনিফিট শেয়ার করে আপনি জায়গায় বসে থেকে সারা ওয়ার্ল্ডে বিজনেস করতে পারবেন। এখন আসুন, DXN business করলে আমরা কোন কোন সুবিধাগুলো এখান থেকে নিতে পারবো। DXN এর যে পণ্যগুলো আমরা ব্যবহার করি, সর্বপ্রথম এই পণ্য ব্যবহার করে আমরা সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারবো, আমরা স্বাস্থ্যের দিক থেকে ভালো থাকতে পারবো। দ্বিতীয় নাম্বার, অর্থনৈতিক মুক্তি লাভ করতে পারবো DXN system থেকে। কারণ আমরা সবাই কিন্তু টাকার পিছনে ছোটাছুটি করতেছি, কিন্তু DXN company আমাদেরকে এরকম একটা সুযোগ দিচ্ছে যে আমরা বর্তমান কাজের পাশাপাশি DXN এর পণ্য ব্যবহার করে আমরা অর্থনৈতিক মুক্তি লাভ করতে পারতেছি এখান থেকে। তিন নাম্বার যে বিষয়টা, সময়ের স্বাধীনতা আমরা এখান থেকে পাবো। যেরকম আজকে আমাদের কিন্তু সময়ের স্বাধীনতা নেই, কিন্তু DXN business করলে আপনি একটা বছর যদি আপনি পরিশ্রম করতে পারেন, আপনি সময়ের স্বাধীনতা পাবেন এখান থেকে। চার নাম্বার যে বিষয়টা, আন্তর্জাতিক বন্ধুত্ব তৈরি করতে পারবেন এখান থেকে।
যেরকমভাবে আমাদের প্রত্যেকটা কান্ট্রিতে আমাদের টিম আছে, আমরা শেয়ার করার মাধ্যমে অপরিচিত লোকেদের সাথে পরিচিত লাভ করতে পারি। 5 নম্বর যে বিষয়টা, আন্তর্জাতিক স্পিকার হওয়ার সুযোগ আছে এখানে। আমরা সবাই চাই আমার কথা সবাই শুনুক, স্পিকার হতে সবাই চাই। আপনি DXN এর মাধ্যমে আন্তর্জাতিক স্পিকার হতে পারবেন। 6 নম্বর যে বিষয়টা, বিদেশ ভ্রমণ করার সুযোগ আছে। আমাদের কোম্পানি প্রতি বছরই বিদেশ ভ্রমণ করার সুযোগ আমাদেরকে দিয়ে থাকে, তাহলে আপনিও নিতে পারবেন ইনশাআল্লাহ। 7 নম্বর যে বিষয়টা, দ্রুত অবসর গ্রহণ করার সুযোগ আছে DXN প্ল্যাটফর্মে। তাহলে আমরা যে যে বিষয়গুলো আমাদের দরকার প্রত্যেকটা অপরচুনিটি কিন্তু DXN সিস্টেমে আছে। তারপরে হচ্ছে আমাদের পরিবারের সাথে সময় কাটানোর ব্যবস্থা এখানে আছে, কারণ আমরা কিন্তু এখন চাইলে পরিবারের সাথে সময় কাটাইতে পারি না, কারণ আমাদের প্রত্যেকেই কাজে ব্যস্ত থাকতে হয়, ইনকাম করতে হয়। এই কারণে পরিবারের সাথে সময় থাকতে হয়। আর যখন আপনার একটা পেসিভ ইনকাম থাকে তখন কিন্তু পরিবারের সাথে সময় কাটাইতে পারবেন। তারপর আরেকটা বিষয় হচ্ছে, এখানে আপনার কোনো বস নাই, আপনি নিজে নিজের বস, এখানে কারোর কোনো বস নাই, নিজে নিজের বস। তারপর আরেকটা বিষয় হচ্ছে, যে কোনো বয়সে যে কোনো সময় DXN বিজনেসটা কন্টিনিউ করার সুযোগ আছে। তারপর বেকারত্ব দূর করার সুযোগ আছে DXN প্ল্যাটফর্মের মাধ্যমে। দেশের অর্থনীতিতে অবদান রাখার সুযোগ আছে, কারণ আমরা প্রবাসে যারা আছি বিভিন্ন কান্ট্রিতে থেকে DXN বিজনেসটা কন্টিনিউ করি, আমরা দেশে চলে গেলেও কিন্তু আমাদের রেমিটেন্স যাচ্ছে বিদেশ থেকে, তার মানে দেশে চলে গেলেও দেশের অর্থনীতিতে অবদান রাখার সুযোগ কিন্তু DXN আমাদেরকে দিচ্ছে। তারপর হচ্ছে আন্তর্জাতিক ব্যবসায়ী হওয়ার সুযোগ আছে এখানে। আমরা যে প্ল্যাটফর্মের সাথে DXN এর সাথে যদি আমরা কাজ করি তাহলে এখানে আমরা ইন্টারন্যাশনাল বিজনেস করতে, তার মানে আন্তর্জাতিক ব্যবসায়িক হওয়ার সুযোগ এখানে আছে। সম্মান এবং ভালোবাসা অর্জন করার সুযোগ DXN সিস্টেমে আছে। তো শারীরিক পরিশ্রমবিহীন আয় করার সুযোগ এখানে কিন্তু আছে। তার মানে অসংখ্য অপরচুনিটি DXN company আমাদেরকে দিচ্ছে। এখন আপনার কাজকে আমাদের কাছে, আমাদের কাজ হচ্ছে শুধু অবসর সময়টা এখানে কাজে লাগানো আর প্রয়োজনীয় পণ্যগুলি কিনে ব্যবহার করা, এটার বেনিফিট শেয়ার করার মাধ্যমে বিজনেসটাকে কন্টিনিউ করা। সবাইকে বলবো, যদি আপনারা এই DXN সিস্টেমের সাথে বিজনেস করতে চান, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি ইনবক্স করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।